আপু আপনি এত তাড়াতাড়ি ইফতারি তৈরি করছেন রাইকা আজ আমাদের বাসায় মেহমান আসছেন আমাদেরকে সব কাজ তাড়াতাড়ি করতে হবে আচ্ছা আপু আরিবাও কি আসছে জি জি কেন নয় ও ওয়াও তার মানে তো আজ খুব মজা হবে আপু যারা ইফতারি করার জন্য আসছে তারা কি সবাই রোজাদার এটা তো আল্লাহ পাকই ভালো জানেন কিন্তু আপু একটি কথা তো আমি ধীরে ভাবে বলতে পারি আরিবা বরং উত্তম ধারণা রাখা উচিত যে আমাদের সকলেই রোজা রেখেছেন হয়তো আর রোজা রাখার ফলে শরীর অসুস্থ হয় নাকি বরং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন রোজা রাখো সুস্থ হয়ে যাবে কিছু বলবেন কাউকে বলবেন না যেন আমি রোজা রাখিনি এটা তো মিথ্যা হয়ে যাবে আপনার উপর রোজা ফরজ নয় মাত্র ছয় বছর বয়স না আপু আমার খারাপ লাগবে এতে খারাপ লাগার কি আছে এখনো তো কিছু রোজা বাকি আছে আপনিও প্র্যাকটিস করুন ইনশাআল্লাহ এটা আপনি রোজাও রাখতে পারবেন আচ্ছা ঠিক আছে গিয়ে দেখুন মনে হয় আমাদের মেহমান এসে গেছেন আসুন আসুন আজ তো 牛仔。 আপনারা খুব ভালো বলেছেন যে সবাই মতো এসে পড়েছেন ইফতারের টাইম হতে প্রায় পঁচিশ মিনিট বাকি আছে আপনারা তসবি পড়ুন আমি আর রায়কা ইফতারি প্রস্তুত করছি আমি রোজা আমি আপনাকে সাহায্য করছি শোনো শুনো কানিস ফাতেমার কথা সুবহানাল্লাহ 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 اكيدই যদি ভুলে রোজার মধ্যে তাহলে কি রোজা জি আমাকে বাবা বলেছিলেন ভুল করে খেলে রোজা বঙ্গ হয় না কাছে আপনার ঠিক আছে গেল রাইকা কিচেন থেকে প্লেট কিনে আসুন

ইয়েস বলেছিলাম রাইকা আপনি ভুল স্বীকার করেছেন এটা তো খুব ভালো বিষয় আমাদের শিশুদের উচিত আমাদের আব্বু আম্মু যখন কোনো ভুল ধরিয়ে দেন তখন সাথে সাথে নিজের ভুল স্বীকার করা শোনো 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 কানিস কথা